আজকে সকালের কাজকর্ম থেকে ভিডিও শুরু করছি, যদিও অনেকটা বেলা হয়ে গেছে। আসলে মানে শনিবারে টিউশন থাকে না, কিন্তু যে নতুন বাচ্চাটা পড়তে আসে সে মানে জানে না আর কি, মানে তাকে বলা হয়নি, ওই জন্য সে পড়তে এসেছিলো। তার কাছে কিছুক্ষণ বসে এবার ওকে ছুটি দিলাম, দিয়ে তারপরে এখন কাজ বাজে লেগে পড়েছি। তো মুরগিগুলোকে একটু খাবার দিচ্ছি আর ওদেরকে মানে বাইরে বের করবো না। তো এর মধ্যেই আবার একটা মুরগি বাইরে বেরিয়ে গেল, মানে ওরা সকল সময় ভাগ খোঁজে কখন বাইরে বেরোবে। তারপর ওকে আবার মানে ঘরের মধ্যে দিয়ে আবার মানে ভালো করে একটুখানি আটকে দেবো। আর একটা মুরগি যায় না কোথা থেকে বেরোয় আর কি, তো তাকে আটকানো মুশকিল। আর সোনা ওই আমার কাছে কাছে থাকলেই ভালো থাকে, না হলেও মানে একা কিছুতেই থাকতে চায় না, এটা স্বাভাবিক। ও এখন একটু বড় হচ্ছে, বুঝতে শিখছে। ওকে রেখে একটু দূরে গেলেই ও কান্নাকাটি করতে থাকে। আর একটু বেলা ওঠার সাথে সাথেই যে এখন মোটামুটি ভালোই রৌদ্র পড়ে যায়, তো ভাবছি যে মোটামুটি একটু কাজকর্ম যদি কিছু সেরে ফেলতে পারি। সকালবেলা উঠে আমি আগে ভালোভাবে মানে তেল টেল দিয়ে আর মাথা আঁচড়েছি। আসলে গরমের সময় তেল মাখতে আমার একদমই ভালো লাগে না, কেননা বেশি মানে গরম লাগে যেন, আমার এটাই মনে হয়, মানে বেশি তেল মাখলে যেন বেশি গরম লেগে যায়। তো যাই হোক, এখন ওই ওখানে দুটো গাছ আছে, ওইগুলোতে একটুখানি জল দিলাম, দিয়ে সোনাকে আবার একটু এখানে বসিয়ে রেখে দিলাম। দিয়ে কালকে কিছুটা কাঁচা ছিল জামা কাপড়, সোনার জামা কাপড়, তো সেগুলো সমস্ত এখন মেলে দেবো। তো এখন ওই যে সোনার পিছনে তো সকল সময় বকতে হয়, না হলে ও চুপ করে ওরকম বসে থাকবে না, হয় একদম পা একদম নিচে নেমে মানে চলে আসবে, আর না হলে মাথা একদম নিচু হয়ে ওই সামনের যে জায়গাটা ধরে তার থেকে একদম নিচে একদম নামিয়ে দেয় মাথা। মানে ও মনে করে এখান থেকে মাথাটা যদি আমি ওই পারে নিয়ে যেতে পারি তাহলে হয়তো গাড়ি থেকে বেরোতে পারবো। তো ওই জন্য ওটাই করতে থাকে। তো ওই জন্য ওর কাছে কাছে রেখে আর আমি ওকে সকল সময় মানে কথা বলতে থাকি ওর সাথে। তো দেখি আজকে একটু শ্যাম্পু দিতে পারি কি না। তো এখানে দাঁড়িয়েছিলাম, তো ততক্ষণে বুঝলাম যে ওই উপরেই আর কি মুরগিটা মানে লাফ দিয়ে ওঠে, আর ওইখানে একটু ফাঁক আছে, ওখান থেকেই বাইরে বেরিয়ে আসে। তো ওই জন্য আমি একটা দড়ি নিয়ে ওখানে একটু ভালো করে একটুখানি বাঁধার চেষ্টা করছি, যাতে ওখান থেকেও যেন না বেরোতে পারে, তাহলে খুব অসুবিধা হয়। কেননা মুরগিগুলোকে ওই ভিতরে খেতে দিই, দিলে একটা মুরগি বাইরে থাকে, ওকে একটু খাবার দিতে খুব অসুবিধা হয়। আর আমার মেয়ে দেখেছেন যে গল্পটা এক্ষুনি করছিলাম না আপনাদের সঙ্গে, যে ওইভাবে একটু নেমে এসে মাথাটা একটুখানি এপারে পার করে নিতে পারলে ও বেরিয়ে আসতে পারবে, তো ওই চিন্তা ভাবনাই কিন্তু করছিল আর কি। প্রথমে ভাবছিলাম যে থালাটা মেজে নিই, তারপর ভাবলাম যে না, থালা একটু পরে মাজবো, আগে উনানের ওখানটায় আগে মানে পরিষ্কার করে নিয়ে একটুখানি ন্যাতা বুলিয়ে নিই। আজকে আমি উনানটাকে ঠিক করব। আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে মানে উনানটা ভালো করে ঠিক করে নাও, না হলে খাবার সময় হয়তো কখনো হয়তো ভেঙে পড়ে যাবে। আসলে মানে মাটির উনান হলেও কিন্তু উনান খুব শক্ত হয় আর কি। তো আর যেহেতু মানে বারবার করে রান্না করা হয়, একদম মানে পোড়া মাটি যেরকম শক্ত আর কি, ওইরকম শক্ত হয়ে যায় উনান, খুব একটা তাড়াতাড়ি ভাঙে না। তো সামনেরটা একটুখানি ফেটে ফেটে পড়ে গেছে, আর এখানে নোনা আবহাওয়ার তো, যার কারণে আর কি মানে এই কাদামাটি মানে লেপার যে ব্যাপারগুলো থাকে, মানে মাটির লেপা ঘষের যে ব্যাপারগুলো থাকে, নোনা লেগে শুধু খসে খসে পড়ে যায়, যার কারণে সকল সময় লেপা মোছা করতে হয়। আর মিষ্টি এলাকায় ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের এখানে নোনা এলাকা তো তার জন্য এরকমটাই হয় আর কি। তো যাই হোক, আজকে ভালো করে মানে একদম নরম পাক মাটি তুলে এনেছি কল তোলার ওখান থেকে নিয়ে, আর অল্প কিছু জায়গা জুড়েই আমি আজকে ন্যাতা বুলিয়ে নেবো। আর ওদিকে আবার মেয়েটা পটিতে বসেছে, তো ওকে আবার একটু পরিষ্কার করতে হবে। আর এখন আমার মেয়ে বড় হওয়ার সাথে সাথে অনেক পরিবর্তন এসেছে। ও কিন্তু ঘুমোতে ঘুমোতে কখনোই বিছানার মধ্যে হিচু করে না, ও জেগে ওঠে, তারপরে ওকে বাইরে বের করে হিচু করায়। আর পটি করার আগে ও এমন কিছু করে যেটা আমি বুঝতে পারি আর কি।
সময় এখন হচ্ছে পুরো 10টা, আর বাইরের কাজ অনেকটা গুছিয়ে এলাম। জল আসেনি আজকে। আজকে রবিবার, অনেক সময় রবিবারে অনেকটা সময় ধরে জল দেয় না, তো আজকে আবার কখন কি আসে বলতে পারছি না। জলও তোলা হয়নি কালকে, কদিন টানা জল দিচ্ছে তো ওই জন্য। তো রাইর পাপা এখনই এলো, আর কিছু বাজার আনতে বলেছিলাম, দেখি এনেছে কি না। কমফোর্ট আনতে বলেছিলাম একটা, আর সাথে শুকনো লঙ্কা। ওরে বাপরে, এক কাঁড়ি শুকনো লঙ্কা এনেছে। আর বাটি এনেছে। বাহ বাহ বাহ, বাটিগুলো খুব সুন্দর তো। কত করে নিয়েছে গো? অনেক দাম। বাটি অনেকদিন কেনা হয় না, আর জানিও না যে কত কী দাম। তো বাটিগুলো খুবই মজবুত, মানে বহুদিন হয়ে যাবে। এই বোধহয় আমরা জীবনে স্টিলের বাটি কিনলাম। কত করে নিয়েছে গো?
এটা 55, ওটা ওটা 30,
এইটা 55, এইটা 55 টাকা, আর এটা 30 টাকা,
আর এটা 40 টাকা।
এইটা 40। বাপরে বাপ, বাটির কী দাম! আর সোনা মাঝে মাঝে একটু বাদাম খায়, তো তার জন্য একটু মাঝে মাঝে এই বাদাম আনা হয়। এই বাদামকে একদম মিহি করে, আর একদম পুরো জল দিয়ে একটু মিহি করে মাখলে না পুরো একদম দুধের মতো হয়ে যায় একদম। তো ওটা খায় ও। আর এই যে কমফোর্ট এনেছে, বাচ্চাটার জামা একটু দিতে হয় গরমের সময়, আমাদের জামাও একটু দিতে হয়। এত বেশি গরম পড়েছে যে কি বলবো, একদম চোখ মুখ যেন অন্ধকার করে আসছে। আমি একটু আগে গ্রামের কলে গেলাম, ওখান থেকে ওই 5-6টা মানে বোতল আর সাথে ওই একটা বালতি নিয়ে গেছিলাম। আর কলসিটা আমার ভীষণ বড়, কলসি আমি নিয়ে যেতে সাহস পাইনি। এমনি কলটা বেশ অনেক উঁচু, সিঁড়ি দিয়ে দিয়ে উঠতে হয়, আবার নামতে হয়, পুরো একদম খাড়াই সিঁড়ি, ওই জন্য আমি ভয়ে নিয়ে যাইনি। আর তাছাড়া ভাবলাম যে না থাক, আবার না হয় এসে নিয়ে যাবো, কিন্তু অতটা রিস্ক নেওয়া উচিত না। টিপ পড়ে গেছিলাম, 2 মিনিট লাগেনি টিপটা উঠে পালিয়ে যেতে। এত বেশি গরম, রাস্তায় বেরোনো যাচ্ছে না, মনে হচ্ছে না চোখ মুখ অন্ধকার করে আসবে। কারেন্ট এসেছে একটু আগে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের টাইমের জল আসেনি। আমি রান্নাও বসাতে পারছি না, সব কিছু গুছিয়ে রেখেছি, শুধু কারেন্ট এলে তারপরে আমি একটু রান্না টান্না বসাবো। প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। তবে টাইমের জলের থেকে ওই টিউবওয়েলের জল ভীষণ ঠান্ডা, বলো? হ্যাঁ, ভীষণ ঠান্ডা, মানে খেয়ে পুরো পুরো শান্তি একদম। কিন্তু এই যাওয়াটাই হচ্ছে বড় ব্যাপার। দেখি বিকালবেলা করে তো হয় না, আমি মনে করি যাবো, কিন্তু বিকালবেলা করে একটা বাচ্চা থাকে তো, সে চলে গেলে আমার আবার দুপুরে থালা বাসন মাজা, কিছু জামা কাপড় ভেজানো থাকলে সেগুলো কাচা, সব মিলিয়ে মিশিয়ে বেশ অনেকটা টাইম আমার লেগে যায় এবং আমার সন্ধে হয়ে যায়। তো ওই জন্যই আর কি হয় না। মুরগিগুলোকে আজকে একদমই আর ছাড়লাম না, শুধু বাইরে ছেড়ে দিলে শুধু হাঁপায়, ডানা দুটো শুধু দুধারে একটু বাড়িয়ে দিয়ে আর হা করে হাঁপায়। ঘরের ওখানে বেশ ভালো ছায়া আছে, ওই জন্য ওখানে মানে দিয়ে এসেছি। আর আমাদের এখানে রেশনে চাল আটা কিছুই দিচ্ছে না, মুরগির খাবার আস্তে আস্তে কমে যাচ্ছে, এখন শুধু আটা দিই। আর চালের এখন দাম খুব, ওই জন্য আমি আর কেনা চালের ভাত খাই, ওই জন্য আমি আর অতটা ভাত দিতেও পারছি না, মাঝে সাঝে দিই। আর যা গরম, প্রত্যেকের মুখে মুখে এত গরম। বাবাকে কালকে ফোন করছিলাম, বাবার ওখানে 2-3 দিন মানে কারেন্ট নেই। কারেন্ট না থাকলে তো বাবাদের জলের খুব সমস্যা। আর তাছাড়া বড় কথা, এই গরমের মধ্যে যদি ফ্যান না চলে, বুঝতে পারছেন যে কি অবস্থা। আর এই যে হচ্ছে অ্যাসবেস্টারের চাল, মানে এত বেশি গরম, মানে ঘরের মধ্যে বারান্দার মধ্যে থাকা যায় না, বসা যায় না, মানে চোখ মুখ অন্ধকার করে আসে। আর বাবাদেরও তাই অ্যাসবেস্টার চাল, মানে বুঝতে পারছেন কত গরম, মা ভীষণ কষ্ট পাচ্ছে, বাবা মা দুজনেই। আর এ তো খালি গায়ে জামা পরিয়ে দিলেই ইঁদুরের মতো নিচে দুটো দাঁত। কি হয়েছে এই দেখুন, কত ঘেমে গেছে, একদম পুরো ভিজে ভিজে দড়ি দড়ি হয়ে গেছে। এই কানের ধারে চুলগুলো কেটে দাও না গো।
চান করতে নিয়ে যাবে যখন, বাইরে এসে কাটবো।
ও কে ওই হচ্ছে ওই কল থেকে জল এনে রান্না করবে, আমি পারবো না, মারা পড়ে যাবো আমি। এই রোদে গেছি আর এসেছি, আর ওই কল পাম্প করা যেন ওই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন তা ফেটে যাচ্ছে আমার। সোনার তো রোজ কাচাকুচি থাকে, আবার খানিকটা বেরিয়েছে। ইঁদুর দেখেছো কি করছে, সাপ উঠেছে।
সব উঠবে,
এই গরমের সময় এবার সাপে উৎপাত হবে। প্রতি বছর গরমের সময় আমাদের বাড়িতে দুটো তিনটে করে হয় কালার সাপ, নাহলে কেউটে সাপ মারা হবেই বলো। ঘরের মধ্যে উঠে পড়ে, তারপরে বাগানে, রাস্তাঘাটে, এই যে বারান্দার সামনে সকল সময় দেখা যায়। আর এই এক মেয়ে আমার হয়েছে, পুরো অস্থির করে দিচ্ছে। কি করলে যে ওর ভালো লাগবে ও নিজে জানে না। আয় মুখটা ভুল করে এমন করে, হ্যাঁ
পড়বে, পড়ে যাবে ধরো।
এই দেখ, আয় আবার।
যত কষ্ট ওর আবার কথা শুনলে কষ্ট ওর রাখার জায়গা পায় না। এ বাবা, মানুষ ওই জন্যে স্ট্রোক করে মরে যায় গরমের মধ্যে। রাহির পাপা মুড়ি, আর ক্যামেরাটা এত ঝাপসা লাগছে।
আর শুধু ইয়ে দিয়ে মোছো।
রাহির পাপা মুড়ি আর ছোলা খেয়েছে, আমি একটু ছোলা খেলাম, মুড়ি খাওয়ার এখন সময় পাইনি। তো এখন দেখি মুড়ি খাই। আর সাদা আলু আর ওই শাক আলু আর কি, আর লাল আলু এনেছে, একটু জল থাকলে ধুয়ে খেতাম, তবুও সকালের মিলটা হয়ে যেত, কিন্তু সেও হচ্ছে না, জল টল কিছু নেই। দেখি বালতির জলে ধুয়ে একটু খাই।
মনেতে হচ্ছে এত গরমের মধ্যে খুব তাড়াতাড়ি হয়তো বৃষ্টি নামবে। তো কিছু কাঠপালা আছে সেগুলো একটুখানি এক জায়গায় করলে ভালো হয়, কিন্তু ততটা আর সময় পাচ্ছি না। একটু এক জায়গায় করে আর পলিথিন দিয়ে চেপে দিলে বেশি বৃষ্টি থেকে রেহাই পাবে। একদম শুকনো একদম হয়ে গেছে কাঠগুলো, একদম হাত দিয়ে ভাঙলেই ভাঙা যাচ্ছে আর কি। তো রাহির পাপা ছিল আজকে বাড়িতে, তো আমি বললাম যে আমাকে একটুখানি ভিডিও করে দাও, তো ওই জন্য একটু ভিডিও করে দিচ্ছে। আসলে ডেলি রুটিনে যারা আমরা মানে ভিডিও করি, একটু অন্য কেউ যদি একটু ভিডিও করে দেয় তাহলে বেশ মানে চারপাশ বা মানে যেটা করছি সেটা মানে ভালো করে আর কি শেয়ার করা যায়। কিন্তু একা একা করলে কি হয় যে না থাক একটু পরে ফোন বসাবো, বা একটা জায়গায় বসিয়ে রেখে দিলাম, দিয়ে মানে কাজকর্ম করতে করতে অন্য জায়গায় মানে যেতে একটুখানি সময় লাগে, এইরকম হয় আর কি। তো যাই হোক, এখন এই যে ঝটপট করে সব ভেঙে নিয়ে রান্নাঘরে এখানে আনবো।
এটা করবে, এইটা এক্ষুনি পড়বে।
আর কাঠের জালে রান্না খুব দ্রুত হয়।
হ্যাঁ, এই লাঠিটা এক্ষুনি পড়ে যাবে, আর এই কাজটা দেওয়া উচিত না।
তো রাহির পাপা আমাকে এখানে কি বলছে শুনবেন?
বাচ্চাদের নিয়ে। বাবা, গায়ে কি শক্তি এর, বাবার বাবা, সব ভেঙে টেঙে সব শেষ করে দিল।
আসলে কাঠগুলো এতটাই শুকনো হয়ে গেছে, আর এমনি শিরিষ কাঠ যে কারণে কিন্তু একদম পুরো মানে ভাঙা যাচ্ছে খুব সহজেই। তো আমাকে বলছে কি এত গায়ের জোর, বাপরে বাপ, সব ভেঙে চুরে একদম পুরো শেষ করে ফেলবে। আর এখানে রাহির পাপার সঙ্গে আমার একটু হচ্ছিল কথা কাটাকাটি, একটু রাগ করছিলাম।
তুমিও তো বাইরে ছিলে, তোমার মনে নেই?
আসলে ও ওখানে মানে জল নিচ্ছিল আর কি, ওই বললাম না ড্রামে একটু জল তুলছে, আর তাছাড়া ওখানে একটুখানি মানে বালতি টালতিগুলোতে জল ভরছে, সাথে ওই গামলার জলটা না বারবার করে ঢাকা দেওয়ার জন্য আমি ওখানে একটা জিনিস রেখেছি।
হ্যাঁ, নিজের দোষ নিজেও ধরবে না।
তো ওটা না ঢাকা দিলে বারবার করে কুকুর, তারপরে বিড়াল এসে বা পাখি এসে চান করে, যার কারণে ওই জলটা আর ব্যবহার করা যায় না। তো ওটা একটু ঢেকে দিলে ওই জলটা ঝট করে একটু কাজে লাগানো যায়, কাজের ফাঁকে ছুটে গিয়ে একটু জলের প্রয়োজন, গামলা থেকেই জল নিতে পারি। কিন্তু ওটা না ঢেকে ওইভাবে রেখে দিয়েছে, যার কারণে ওই কুকুর এসে ওখানে খাচ্ছে আর পাখি চান করছে। তো এইদিকে আবার এই যে একটু রান্না করতে করতে জল খাচ্ছি, রাহির বাবাকে বললাম যে একটুখানি জল দেবে, তো ঘর থেকেই ছুঁড়ে দিচ্ছিলো বোতল। তো আমি বললাম যে এবার থেকে তাহলে আমি খাবার যখন দেবো তোমাকে, তাহলে আমি কিন্তু ওরকম করে ছুঁড়ে দেবো। <laughs> তো ওরকম কথা বলতে আবার আমার কাছে এসে বোতলটা দিয়ে গেছে।
বলছে যে না না আমি যাচ্ছি, গিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
আজকে শনিবার, তো স্কুল নেই ওর পাপার, তো ওই জন্য ওর পাপাকে বললাম একটু চান করে দিতে, তো ওই জন্য চান করে দিয়েছে। দিয়ে আর ড্রামে ওই যে জল ভরছে, একটু আগেই জল এলো, তো ওই জন্য ড্রামটা ভর্তি করে নিলে বেশ সুবিধা হবে। তরকারিটা প্রায় ফুটে এসেছে, উনানের জালে তাড়াতাড়ি রান্না হয়ে যায় যদিও। তো সোনা ওখানে বারান্দায় একা খেলছিল, ওর বাবা আবার ড্রামে জল ভরতে গেল, আমি আবার এদিকে রান্না করছি, কোথায় কি তুলে খাবে না কি করবে, তো ওই জন্য আমি আবার এখানে কাছে আনলাম। একদম নরম মাটি দিয়েছিলাম তো ওই জন্য ওখানে ফেটে গেছে, তো এক দুদিন দিতে দিতে আবার ঠিকঠাক হয়ে যাবে আর কি। এই যে কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, আর এইবারে উচ্ছে তরকারিটা হলেই হয়ে যায়। তো আগে উচ্ছেটা আমি আলাদা করে ভেজে নেব, না হলে না প্রচণ্ড একটা তেতো লাগে আর কি তরকারি। উচ্ছেটা ভালো করে ভেজে নিয়ে আর তুলে নিয়েছিলাম, নিয়ে তারপরে একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, দিয়ে আর লবণ হলুদ দিয়ে ভালো করে লাল আলুটা ভালো করে ভেজে নিয়ে সামান্য জল দিয়ে এখন একটুখানি সেদ্ধ হয়ে যাক, তারপরে একটু কষিয়ে নেব। মোটামুটি জিরে গুঁড়ো ছাড়া আর কোনো কিছুই আর মশলা খাচ্ছি না এত গরমের মধ্যে। এই কষাইয়ের সময় যদি সবজি বেশিরভাগটা সেদ্ধ হয়ে যায় তাহলে সেই তরকারির টেস্ট ভালো হয়। উনানের জাল তো, যার জন্য সবজিতে একটু জলটা বেশিই দিতে হয় আর কি।